हम सुबह उठते हैं तो पहली बार उसको नमन करके ही दिन शुरुआत करते हैं। बहुत अच्छा लगता है उसको।
হ্যালো বন্ধুরা, কি বলবো এখন, গুড মর্নিং না গুড নাইট, কি বলবো বুঝতে পারছি না। এখন বাজে রাত 1:45। বেরিয়ে পড়লাম কার উদ্দেশ্যে? বেরিয়ে পড়লাম প্রেমানন্দজির উদ্দেশ্যে। যে হ্যাঁ, যেই ব্যক্তি 22 বছর ধরে দুটো কিডনি ছাড়া জীবিত আছে, তাকে দেখার জন্য রাত্রি বা 1:45-র সময় বেরিয়ে পড়লাম। মনে অনেকটা উৎসাহ আনন্দ নিয়ে বেরিয়ে পড়লাম। চোখে ঘুম, তাও ভাবলাম যে না, এনাকে মিস করা যাবে না, কারণ ইনি হচ্ছে ভগবানের খুব কাছের লোক। ভগবানকে তো দেখতে পারবো না, ভাবলাম ইনি যেহেতু জীবিত আছে এনাকেই দেখে চোখ দুটো সার্থক করি, কারণ এরপরে হয়তো ভগবানের আসনে এনাকেই বসাবে। কারণ আমরা দেখলাম প্রত্যেকটা মানে যেখানে গেলাম প্রত্যেকটা ঠাকুরের আসনে ভগবানের পাশে পাশে এনাকেও আর কি বসিয়েছে, তাহলে সবাই এনাকে ভগবান রূপেই মানছে। তো এই জন্য আরও মনে হচ্ছে যে না, কখন দেখব, কি করে দেখব, এই জন্য আমাদের আর কি মানে দেখার জন্য আর মানে উতলা হয়ে গেছি। তাই বেরিয়ে পড়লাম রাত 1:45-র সময়, কারণ ইনি 2টোর সময় এনার ফ্ল্যাট থেকে ইনি এনার আশ্রমে যাবে। তো 1 কিলোমিটারের মতন রাস্তা আশ্রম আর ফ্ল্যাট, তো সেটা উনি পায়ে হেঁটেই যাবে। তো আমরা বেরিয়ে পড়লাম পাঁচজন, তিন বোন আর দুই জামাইবাবু, বাচ্চারা কেউ যায়নি। তো আমরা পাঁচজনেই চলে গেলাম। এখান থেকে টোটো নিব, বেশি দূর না, 5 মিনিট। তো আমরা জানতাম না টোটো ঘাড়ের সামনে এসে দাঁড়িয়ে আছে, আমরা হচ্ছি কত না কত দূর। তো তার জন্য আমরা টোটো নিয়ে নিলাম। তো টোটো উঠলাম আর নামলাম। তারপরে চলো এনার কথা বলি। ইনি হচ্ছে 22 বছর ধরে দুটো কিডনি নেই, আর সারাদিনে উনি একটা থেকে দুটো ফল খেয়ে থাকে। ওনার যে শিষ্যরা আছে অনেকেই এনাকে কিডনি দিতে চাচ্ছে, কিন্তু উনি নিবে না। উনি বলছে যতদিন আমার আয়ু আছে ততদিন আমি জীবিত থাকবো, আমি কেন অন্যের জীবনটাকে নষ্ট করব। তো দেখো তোমরা সবাই নিশ্চয়ই এনাকে চেনো কম বেশি, যারা চেনো না তারা ইউটিউবে সার্চ করতে পারো। ইনি এতটাই ফেমাস যে কি বলবো, তোমরা যদি না দেখো বুঝতে পারবে না। তো যাই হোক, কিছু না কিছু পুণ্য করেছি, তার জন্য ওনাকে দেখতে পারলাম। আর ভগবানকে মানে ডাকা মানে এনাকেই ডাকা। তো যাই হোক, ভগবানের খুব কাছের লোক ইনি, তার জন্য আমার মনে হয় তোমরাও একবার এনাকে ডাকো, দেখবে ঠিক তোমাদের মনোকামনা পূর্ণ হবে। তো এই যে দেখো আজকে ওনার জন্মদিন, সেই উপলক্ষে দিনটাকে আরও স্পেশাল করে তুলছে এনার যে সব শিষ্যরা। আর লাখ লাখ লোক, লাখ লাখ লোক, একটা পুজো হলেও মনে হয় লাখ লাখ লোক থাকে না। তো এই যে দেখো গেট সাজিয়েছে, ফুলের মালা ফুল দিয়ে সাজিয়েছে।
আমরাও ফুল নিয়ে নিলাম, আমরাও ভাবছি ওনাকে ফুল ছিটাবো। তো আমাদের যেহেতু জানা ছিল না যে কি কীরকম, আমরা ইউটিউবে দেখেছি কিন্তু ওনার সম্বন্ধে এত কিছু জানা ছিল না। ভাবো বন্ধুরা, 22 বছর ধরে দুটো কিডনি নেই, অথচ উনি কি সুন্দরভাবে উনি আর কি জীবন কাটাচ্ছে। তো তোমরাই নিজের মুখ থেকে শোনো যে এনার ধ্যান জ্ঞান, এনাকে সবাই ভগবান রূপে মানে, সবাই বলতে যারা যারা আর কি পছন্দ করে তারা এনাকে ভগবান রূপে মানে। তো আমি কিছু ভয়েস তুলে নিয়েছি, অনেকেই আসছে ভিডিও করছে, তো তাদের মাঝখানে আমিও কিছু ভয়েস তুলে নিয়েছি, তোমরা নিজেরাই শোনো।
परमात्मा करने के लिए, राधा रानी की भक्ति करने के लिए और इंसान अच्छा हो।
आप महाराज जी अभी कुछ समय में आने वाले हैं, दर्शन करेंगे?
हाँ।
राधे राधे। क्या नाम है आपका? कहाँ से आई?
हरियाणा से।
तो दर्शन महाराज जी के करने के लिए यहाँ
हाँ जी, महाराज के दर्शन करने के लिए आए, कब से तड़प थी तो आज मालिक ने बुला लिया।
कैसे तड़प जागृत हुई आपके मन में?
वो उनकी मेहर है राधा रानी की।
आप दोनों क्यों भावुक हो गए आप महाराज जी की बात करते करते?
काला है वो अवतार ही है।
आज जन्म दिवस भी है महाराज जी का।
उसका हर रोज जन्मदिन होता है, हर रोज मालिक के ऊपर वहाँ पे जाते हैं और हर रोज उनको जन्मदिन होता है। ये आज हमारी नज़रों में उनका जन्मदिन है, लेकिन उनसे पूछ के देखो वो हर रोज जीते हैं हर रोज।
आप बताइए, आप क्यों इतना भावुक हो रही हैं?
मैं घर में भी उनके नाम लेने से भावुक हो जाती हूँ, आँखों से आंसू निकलता है। और राधा रानी का नाम उन जब भी उनको पहली बार मैंने यूट्यूब में देखा है, पहली दिन से ही उनका वीडियो में सुनती हूँ और मैं उनके मतलब जो जो बोलते हैं वो मतलब पालन करने के लिए थोड़ा सा चेष्टा करती हूँ। राधा रानी का भक्ति उनसे ही मैंने हुआ, मतलब उन्होंने मन में जागा।
क्या करती हैं आप आसाम में?
अगर मैं ऐसे LIC में एजेंट हूँ।
आप फैमिली के साथ यहाँ आई हैं?
हाँ।
आप बताइए, आप अपनी पत्नी के साथ यहाँ पर आए हैं, राधे राधे।
जी राधे राधे।
तो आपके मन में कैसे भाव आ गया?
नहीं, वो तो हमारे लिए साक्षात भगवान है, श्री कृष्ण का अवतार मानता हूँ हम लोग। और मेरा पत्नी जो उसके बहुत लगाव है, मैं भी उसको, हमारा सभी उसके इससे लगाव है। हम सुबह उठते हैं तो पहली बार उसको नमन करके ही दिन शुरुआत करते हैं। बहुत अच्छा लगता है उसको। आज दर्शन होगा तो हमारे लिए तो भगवान का दर्शन है।
बहुत सुंदर। राधे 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 राधे।
डिस्ट्रिक्ट से, एमपी से। गुरुदेव का दर्शन करना है, क्या पता कितने जन्मों का जो पुण्य था उससे गुरु जी की कृपा हो रही है। गुरु जी का बहुत बहुत, मैं बता नहीं सकती हूँ भगवान मेरे लिए क्या है गुरुदेव, मैं अपनी वाणी से व्यक्त नहीं कर सकती हूँ। श्री राधे।
आप बताइए। राधे राधे। आप कहाँ से पधारे?
पंजाब।
पंजाब से यहाँ पर आए, महाराज जी के प्रति कैसे भाव जागृत हुआ?
मैं एक्चुअली फर्स्ट टाइम वृंदावन आई हूँ, तो ये महाराज जी के
राधे राधे। आज महाराज जी का तो किस रूप में आप मना रहे हैं?
हमें नहीं पता था, बस हैप्पी बर्थडे उनको बोल लेंगे।
आपको पता था?
প্রত্যেক দিন রাত 2টোর সময় উনি ওনার ফ্ল্যাট থেকে আশ্রমে যায়। তো এই যে 1 কিলোমিটার 1.5 কিলোমিটার উনি এইভাবেই পায়ে হেঁটে যায়। আর এত সুন্দর দেখতে, যেমন ওনার ছবি দেখেছি তেমনই উনি দেখতে। ভাবো তোমরা, একটা মেডিসিনও উনি ইউজ করে না, একটা ওষুধও ইউজ করে না। 22 বছর ধরে দুটো কিডনি মানে নেই। আমি এটা শুনে আশ্চর্য হয়ে গেছি। তারপর থেকে ওনাকে দেখার জন্য মানে আমি পাগল হয়ে গেছি, আমি কখন দেখব। আর ওনার সৎ জ্ঞান উনি সবাইকে দেয়, তো সৎ উপদেশ পেয়ে অনেকে উনি অনেক ভালো আছে। তো এগুলো যখন নিজের চোখে দেখলাম, আর তোমরা নিজের চোখেই দেখো যে লাখ লাখ লোক ওনার অপেক্ষায় বসে আছে। আর একদিন না, উনি এত বছর ধরে এইভাবেই উনি যাচ্ছে, আর এইভাবেই ওনার শিষ্যরা ওনাকে আর কি দেখছে। তো তোমরা নিজেরাই দেখো ওনার মানে উনি আসবে তার আয়োজনটা দেখো। আজকে তো জন্মদিন, বেলুন দিয়েছে, অন্যদিন বেলুন দেয়নি, কিন্তু এইভাবে ফুল, এইভাবে রাস্তা দিয়ে ঢাক ঘন্টা সব কিছু বাজে। তো এইভাবে ওনাকে আর কি নিয়ে যায় ওনার আশ্রমে। তাহলে ওনার মধ্যে কিছু যদি না থাকে তাহলে লাখ লাখ লোককে কি এমনিই ছুটবে? তো তোমরা সবাই ইউটিউবে সার্চ করে দেখো ওনার কত মানে শিষ্য আছে, কত ওনার লোকে ওনার কথা শোনার জন্য আর কি দিনভর বসে থাকে। তো আমরা ভাবলাম যে যাক, খুব চোখ দুটো সার্থক আমাদের, আমরা বৃন্দাবনে আসছি, এরকম একজনকে দেখতে পারছি, সার্থক। এনাকে ডাকা মানে ভগবানকে ডাকা। ইনি খুবই কাছের লোক, কৃষ্ণের খুবই কাছের লোক। এই যে দেখো সব ইউটিউবার, তারপরে সাংবাদিকরা এনার জন্য বসে আছে। তো নিজের চোখেই তোমরা শুনলে যে কেঁদেই দিল এনার ভক্ত, এনার শিষ্য কেঁদেই দিল। আর দেখতে এত সুন্দর, মানে একদমই যেরকম ইউটিউবে দেখছিস ঠিক সেরকমই দেখতে। ওনার যে শরীরে এত প্রবলেম, ওনাকে দেখলে মনেই হয় না। তবে এখন উনি একটু অসুস্থ আছে, এই জন্য উনি আশ্রমে বেশি লোক দেখে না, 10-11 জন লোক দেখে। তো আর এমনি উনি ওনার সৎজ্ঞান আর কি শোনায়। তো এটাই, আগে যেমন উনি অনেক লোক দেখতো, এখন উনি এত লোক দেখে না। এখন যেহেতু ওনার শরীরটা একটু খারাপ আছে, তার জন্য উনি এখন লোক দেখে না। তো এই যে ওনার আসার সময় হয়ে গেছে, আর দেখো লোকজনের তোড়জোড় দেখো, ওনাকে নিয়ে কত মানে কত রকম কত কী করছে। তো এগুলো দেখেও সার্থক। তো আমি ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করে দিই, চলো তোমরাও একবার দেখে নাও। যারা যারা জানো না তারা অবশ্যই ইউটিউবে সার্চ করো, পেয়ে যাবে, কারণ উনি খুব ফেমাস লোক। আগে যেমন জানতাম না ওনার সম্বন্ধে, এই জন্য অত বুঝতাম না, কিন্তু এখন ওনাকে দেখে ওনার কথা শুনে মনে হচ্ছে যেন খুবই একটা মানে পুণ্য করে ফেললাম। তো তোমরাও দেখে নাও বন্ধুরা।
ভালো করে দেখছি আর কি।
যাই হোক, ভগবানের তো আর দেখা পাবো না, প্রেমানন্দজিকে দেখে সার্থক হলো। ভাবতেও পারিনি যে এই রকম লোক আমাদের মানে ভাগ্যে আর কি দেখা জুটবে। তো যাই হোক, কিছু না কিছু পুণ্য করছি, তার ফলে এনার মতন একজন ব্যক্তিকে দেখতে পারলাম, কারণ ইনি হচ্ছে ভগবানের খুব কাছের লোক। তো শুনেছি নাকি 22 বছর ধরে ওনার দুটো কিডনি নেই, উনি দুটো কিডনি ছাড়া 22 বছর ধরে মানে বেঁচে আছে, আর না কোনো মেডিসিন না কিছু ইউজ করছে, না কিডনি কোনো কিছুই নেই, ওনার দুটো কিডনিই নেই। তারপরে হচ্ছে উনি সারাদিনে এক থেকে দুটো ফ্রুট খেয়ে থাকে। তো এই হচ্ছে মানে ব্যক্তি, যেই ব্যক্তি ভগবানের শ্রীকৃষ্ণের খুব কাছের লোক, তো তাকে দেখতে পেরে আমাদের সার্থক। বৃন্দাবনে এসে আমরা মানে নিজেকে নিজে মনে করছি যাক কিছু না কিছু ভালো কাজ করেছি, তার ফলে এনাকে দেখতে পারলাম। তো যাই হোক, ইনি ইউটিউবে খুবই ফেমাস। তোমরা যদি আমার কথা বিশ্বাস না করো তো ইউটিউবে এনাকে সার্চ করে দেখতে পারো যে এনার যে সৎ জ্ঞান, সৎ চিন্তাভাবনা, যে উনি যেগুলো বলে সেগুলো অনেকেই মানে, আর উনি কতটা মানে ভগবানের কাছের লোক সেটা তোমরা ইউটিউবে সার্চ করলেই আর কি পেয়ে যাবে। তো তারপরে এই যে দেখো এখানে সারা রাস্তায় ফুল ছড়িয়ে আছে, তো আমরাও ফুল নিয়ে নিয়েছিলাম, আমরাও ওনাকে ফুল দিয়েছি। তো তারপরে ভাবলাম যে চলো কিছুটা রিলস করার জন্য ভিডিও তুলে নিই, তো রিলস করার জন্য আমিও একটু ভিডিও তুলে নিলাম। তারপরে উনি চলে গেল, ওনার পিছনে পিছনে আমরা গেলাম আশ্রমে। আমরা ভাবলাম যদি ওনাকে একটু দেখা করতে পারি আশ্রমে, কিন্তু ওইভাবে তো হবে না জানি, কিন্তু তাও মন মানছিল না। তো ওনার পিছন পিছন আমরা একদম চলে গেলাম 1 কিলোমিটার হেঁটে ওনার আশ্রমে, কিন্তু দেখা করতে পারলাম না। জানি দেখা করতে পারবো না, তাও আশা নিয়ে গেছিলাম যদি একটু দেখা করতে পারি, কিন্তু কোথায় আর দেখা করা যায়, আমাদের আগে কত লোক আছে। আর তোমরা দেখো কত লোক, উনি যদি সেরকম মানুষই না হয় তাহলে কি ওনাকে দেখার জন্য এত লোক আসে বলো তোমরা? তো তোমরা যদি চাও অবশ্যই তোমরা ইউটিউবে সার্চ করতে পারো, ওনাকে দেখবে।